নমস্কার, আমার নাম মন্দিরা পাল। Sahitya o Bastobota চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব ঔপনিবেশিকতা ও উত্তর ঔপনিবেশিকতা। সাহিত্য তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় ঔপনিবেশিকতা ও উত্তর ঔপনিবেশিকতাবাদ। post colonialism বা উত্তর ঔপনিবেশিকতাবাদ সাম্প্রতিককালের সবচেয়ে বেশি প্রচলিত ও বিচিত্র বিষয় ব্যবহৃত। সাহিত্যের ক্ষেত্রে বিশেষ করে যেসব মানবগোষ্ঠী বা দেশ ঔপনিবেশিকতা থেকে মুক্ত হয়েছে সেই সব দেশের সংস্কৃতির ক্ষেত্রেই এই পরিভাষাটি ব্যবহার করা হচ্ছে। শুধুমাত্র সাহিত্য চর্চাতেই নয়, মানববিদ্যার নানান শাখায় এর আবেদন উল্লেখযোগ্য। কারণ ঔপনিবেশিক মনস্তত্ত্ব অত্যন্ত জটিল প্রক্রিয়া। উপনিবেশ চলে যাওয়ার পরও অধীনস্থ ব্যক্তি মানসে এর প্রভাব সূক্ষ্মভাবে বিরাজ করেছে বা করতে থাকে। উত্তর ঔপনিবেশিকতা হল ঔপনিবেশিকতা বা কলোনিজমকে চেনা বা উপলব্ধি করা এবং তার থেকে বেরিয়ে আসার প্রয়াস। এ প্রসঙ্গে আমরা জেনে নেই ঔপনিবেশিকতা কী। কলোনি শব্দটি থেকে colonialism কথাটি এসেছে। সাম্রাজ্যবাদী মানসিকতা মানুষের রক্তে বহমান সর্বক্ষেত্রে। এই সাম্রাজ্যবাদী মানসিকতা থেকেই কলোনি গড়ে উঠেছে। তবে এর উদ্দেশ্য ছিল বাহুবল প্রদর্শন। কিন্তু ধনতন্ত্রের উদ্ভবের পর থেকেই সাম্রাজ্যবাদের উদ্দেশ্য পাল্টে যায়। এই সময় পৃথিবীর কয়েকটি তথাকথিত শক্তিশালী দেশ অন্যান্য ভূখণ্ডগুলো অধিকার করে শাসন ও শোষণ চালাতে থাকে। মূলত বাণিজ্যের প্রয়োজনীয়তার জন্যই গড়ে উঠেছিল কলোনিগুলো। প্রায় সমস্ত দেশ পৃথিবীতে একসময় ইংল্যান্ডের উপনিবেশ ছিল। ইংল্যান্ডের উপনিবেশগুলির মধ্যে অন্যতম ছিল ভারতবর্ষ। প্রথম দিকে বাণিজ্যের উদ্দেশ্য বাজার দখল করার জন্য কলোনি গড়ে তোলে। এরপর ক্রমে ভারতে সাম্রাজ্য বিস্তার তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। মূল উদ্দেশ্য অর্থনৈতিক শোষণ। অর্থনৈতিক শোষণের সঙ্গে সঙ্গে তারা নিজেদের শ্রেষ্ঠত্বকে প্রচার করতে থাকে, যার দৃষ্টান্ত বলা যায় ইংরেজি শিক্ষা ও তাদের রীতিনীতি চালচলনের প্রতি আকৃষ্ট হওয়া এবং তার অনুকরণ, যা আজও বর্তমান। এভাবে দীর্ঘদিন প্রচারের ফলে এদেশের মানুষের মনে ইংরেজদের শ্রেষ্ঠত্ব স্বীকৃতি হয়।
এই বিষয়কে বলে মানসিক আগ্রাসন। তাদের শ্রেষ্ঠত্বকে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়াকে বলে ঔপনিবেশিকতা বা ঔপনিবেশিকতা। ঔপনিবেশিক শাসন ও শোষণের ভেতর থেকে গড়ে ওঠে প্রত্যক্ষ ও পরোক্ষ প্রতিরোধ। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে প্রতিরোধ দানা বাঁধে। বিংশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে ঔপনিবেশগুলি স্বাধীনতা অর্জন করতে থাকে। উত্তর ঔপনিবেশিক পর্যায় শুরু হয়। এরপর প্রথম দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সময় উত্তর ঔপনিবেশিকতাবাদ কথাটি ছিল কালসূচক। উপনিবেশ চলে যাওয়ায় তার ঐতিহাসিক অবস্থা থেকে মুক্তির অভিজ্ঞতা বোঝাতেই শব্দটি ব্যবহার করা হতো। অনেকেই এই কালসূচক শব্দের অর্থাৎ অর্থের বিরুদ্ধাচারণ করেছেন। তাদের যুক্তি, উত্তর ঔপনিবেশিকতার মানসিকতা শুরু হয় উপনিবেশ অবসানের পরিণতিতে নয়, উপনিবেশ স্থাপনের প্রারম্ভেই। উত্তর ঔপনিবেশিকতাবাদের প্রবক্তারা দেখিয়েছেন কীভাবে উপনিবেশিত গোষ্ঠী উপনিবেশকারীর মতাদর্শ আত্মীকরণ করে থাকে। উপনিবেশিত মানুষের মনোভূমি দখল করার লড়াই ঔপনিবেশিকতাবাদের প্রথম লক্ষ্য। দুটি উপায়ে এই জয়ের চেষ্টা করা হয়। উপনিবেশিকোত্তর মনে আত্মঘৃণা ও আত্মগ্লানি সৃষ্টি করে ও তার মধ্যে দৃঢ় বিশ্বাস প্রোথিত করা হয় এইভাবে যে ঔপনিবেশকারী শ্রেষ্ঠ, তার সংস্কৃতি উন্নত সংস্কৃতি, সাম্রাজ্যের জগৎ ও ঔপনিবেশিক মতাদর্শই সত্য ও বাস্তব। অধীনস্থ মানুষও এই সত্য আত্মীকরণ করতে থাকে। নিজের গোষ্ঠী, নিজের সংস্কৃতি, নিজস্ব চিন্তা ভাবনা সব কিছুকেই নেতিবাচক দৃষ্টিতে দেখতে শেখানো হয়। ঔপনিবেশিকতাবাদের কুপ্রভাবের একটি দিক হিসাবে বলা যায় শ্বেতাঙ্গের দৃষ্টির প্রভাবে কৃষ্ণাঙ্গরা নিজেকে হেয় করার প্রবণতা এবং আত্মিক সংকটের উদাহরণ ফানোর বর্ণনায় স্পষ্ট। মূলত মানুষের ঔপনিবেশিক মনস্তত্ত্বতার দর্শন ও মনস্তত্ত্বকে চিনিয়ে দেওয়া এবং তার থেকে টেনে বের করা হয় পোস্ট কলোনিজমবাদীদের লক্ষ্য। উত্তর ঔপনিবেশিকতাবাদ হলো ঔপনিবেশিকতাকে চেনা, বিষয়গুলি জেনে এর থেকে বেরিয়ে আসা।
আমরা জেনে নিব বাংলা ছোট গল্পে কিভাবে উত্তর ঔপনিবেশিকতাবাদ এসেছে। বাংলা সংস্কৃতির সঙ্গে সঙ্গে সাহিত্যের ক্ষেত্রেও ঔপনিবেশিকতাবাদের প্রভাব লক্ষ্য করা যায়। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য জ্যোতিরিন্দ্র নন্দীর চোর গল্পে আমরা দেখি বড়লোক বাড়ির অর্থাৎ সুকুমারদের বাড়ির কাজের লোক মদন সেই বাড়ির ঐশ্বর্যের মোহে বাঁধা পড়ে থাকে, তা থেকে বেরিয়ে আসতে পারে না। তাই তো যখন গল্পকথক অর্থাৎ মিন্টু মদনকে ফিরিয়ে আনার জন্য সুকুমারদের বাড়ি যায়, তখন মদন তাকে স্পষ্টই জানিয়ে দেয়, শোন, তোর মাকে বলবি আর আমি তোদের বাড়ি কাজ করব না, এখানেই লেগে গেছি। গিন্নিমা কাল রাতে বলল, ওরা গরিব মানুষ, নিজেদেরই চলে না, তো ও বাড়িতে তুই থাকবি কি? এখানেই ঔপনিবেশিকতা কাজ করছে। মদন মূলত সুকুমারদের বাড়িতেই কাজ করত। মদনের অসুস্থতার কারণে সে যখন গ্রামে ফিরে যায়, তখন সুকুমারদের বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। এমতো অবস্থায় নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত গল্পকথকদের বাড়ি মদনকে আশ্রয় দেয়। গল্পকথকদের বাড়ি অর্থাৎ পরিবারে আছেন তিনি, গল্পকথক, তার ছোট বোন এই কিছুদিন আগেই পৃথিবীর আলো দেখেছেন, তার রুগ্ন মা এবং তার বাবা যে একজন শিক্ষিত কেরানি। এমতো অবস্থায় মদনের মুখের দিকে তাকিয়ে মাত্র 3 টাকা মজুরিতে গল্পকথকের বাবা তার খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়ে নিজের বাড়িতে মদনকে রেখে দেয়। মদনও খুশি হয়। গল্পকথক অর্থাৎ মিন্টু একদিন স্কুলে যাওয়ার সময় রাস্তা থেকে একটি পেঁপে চারা চুরি করে আনে। বর্ষাকালে বাড়ির রান্নাঘরের পেছন দিকে সে চারাটি লাগায় এবং তারপর মদনই এই পেঁপে চারাটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। সুকুমারের প্রতি মদনের ক্ষোভ জমে আছে। গল্পকথক ও সুকুমার বন্ধু ছিল। তারা একদিন যখন স্কুল থেকে বাড়ি ফিরছিল, তখন রাস্তায় জমে থাকা জল ইচ্ছে করেই সুকুমারের গায়ে ছিটিয়ে দিয়েছিল মদন। তারপর মালি তাকে ধরে নিয়ে যায়। পরের দিন কথক মদনকে ফিরিয়ে আনার জন্য সুকুমারদের বাড়ি যায়, কিন্তু মদন জানিয়ে দেয় স্পষ্ট করে সে আর যাবে না তাদের বাড়ি। মদনের স্মৃতি কথকের মনে পড়লে গল্প কথকের কিছু করার ছিল না। বেশ কিছুদিন পর একটি ডিটেকটিভ গল্পের সূত্র ধরেই গল্পকথকের সুকুমারদের বাড়ি যাওয়া আসা হচ্ছিল। সুকুমারদের বাড়ির আকর্ষণ তাকে পেয়ে বসে। একদিন সে সুকুমারদের বাড়ির বাগানেই আবিষ্কার করেছিল তার হারিয়ে যাওয়া পেঁপে চারাটা।
সে জানে মদনই চুরি করেছে, কিন্তু মদনকে সে দায়ী করে না। জ্যোতিরিন্দ্র নন্দী বলেছেন, মদন পেঁপে চারাটা চুরি করে নিয়ে যায়নি। আমার বারবার মনে হচ্ছিল পেঁপে চারাটাই মদনকে দিয়ে আমাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে। কেবল মদনকে না, আমাকে। না হলে আমাদের ছোট উঠোন, টিনের ঘর, ছায়া ঢাকা ডুমুরতলার কথা ভুলে গিয়ে আমি সারাক্ষণ সুকুমারদের বাড়ি বাগানে পড়ে থাকবো কেন? বাড়ি ফিরে মায়ের পায়ের কাছে চুপ করে বসে রইলাম। যেন মদনের পেঁপে গাছের মাধ্যমে তার মন চুরি করে নিয়ে গেছে ধনীর অট্টালিকা বাড়িতে। কেবল মদনকে নয়, গল্পকথককেও আকৃষ্ট করেছে এই মদনের বাড়ি। তার অনুভব হয় তার রুগ্ন চেহারার মায়ের থেকে যেন সুকুমারের মা বেশি সুন্দর, আকৃষ্ট। তাদের পরিবেশ তার খুব ভালো লাগতো। শেষ পর্যন্ত লেখকের ভয় হয় পাছে সে হারিয়ে যায়, তাই তিনি ফিরে আসেন নিজের পরিসরে। মিন্টু অর্থাৎ গল্পকথক প্রথম দিকে সেই মোহে বাধা পড়লেও শেষ পর্যন্ত বেরিয়ে আসতে পেরেছে সেই মানসিক অগ্রাসন থেকে, যা পোস্ট colonialism বা উত্তর ঔপনিবেশিকতাবাদের দৃষ্টান্ত। তাই তো তিনি বলেছেন, আর কোনো দিন আমি ও বাড়ি যাইনি। এখানে ও বাড়ি না যাওয়ার তার অন্যতম কারণ হলো ভয়, যদি সে নিজের বোধ বিবেক হারিয়ে ফেলে। পরিশেষে তাই বলা যায়, ঔপনিবেশিকতা একটি জাতির মেরুদণ্ড ভেঙে দেয়। সমাজ, সংস্কৃতি, শিল্প, সাহিত্য, চেতনার যে স্বাভাবিক গতি তা ধীরে ধীরে কৃত্রিমতা দিয়ে ঢেকে দেয়। 19 শতকে ব্রিটিশ সাম্রাজ্যের এরকমভাবে বাঙালির মেরুদণ্ড ভেঙে ফেলার চেষ্টা করেছিল। সেই সময় অগ্রসর বাঙালি বুদ্ধিজীবীগণ ঔপনিবেশিকতার কাছে আত্মসমর্পণ করেনি, এর থেকে বেরিয়ে এসে নতুন ধারা প্রবর্তনের চেষ্টা করেছিল, যা উত্তর ঔপনিবেশিকতাবাদ নামে পরিচিত। ছোট গল্প ছাড়াও উপন্যাসেও আমরা ঔপনিবেশিকতা ও উত্তর ঔপনিবেশিকতাবাদের প্রভাব লক্ষ্য করতে পারি।